সকাল থেকে মেঘলা আকাশ, দফায় দফায় ছিটে ফোঁটা বা মাঝারি বৃষ্টি চলছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ও তার পার্শ্ববর্তী এলাকায়। সকালে এক দফা বৃষ্টির পর ডেবরা সবং পিংলায় মনোরম আবহাওয়া দেখা গেল এদিন। আগামী কয়েকদিন এই এলাকাগুলিতে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছে। মাথায় ছাতা নিয়ে নিজেদের কাজে বেরিয়ে পড়েছেন মানুষজন। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।